হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি Sourav Shihab cloth store, railway Adarsha Hawkers market, দোকান নাম্বার 171। আজকে আমাদের সাথে আছে সাহিত্য ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে আমরা দেখাবো 2.5 হাত বহরের টু পিস হিট কালেকশন গুলো, 2025 সালে আকর্ষণীয় কালেকশন গুলো।
সব পাকিজার মধ্যে দেখায়েন ভাই, পাকিজা কোম্পানির মধ্যে দেখায়েন ভাই।
হ্যাঁ ভাইয়া, সব পাকিজা কোম্পানির মাল দেখাবো। প্রথমেই দেখাবো ব্ল্যাক কালার, সবারই চয়েস ব্ল্যাক কালার। এই যে দেখেন, সবাই বলে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আসবেন। এই যে অনেক সুন্দর একটা ফুলের, দেখেন সব পাকিজার টু পিস। এগুলো প্রতি গজ মাত্র থাকবে 120 টাকা।
মাত্র 120 টাকা ভাই।
হ্যাঁ ভাইয়া, মাত্র 120 টাকা। এটা আমাদের অনেক চাহিদার কারণে আমরা অফার দিচ্ছি। এগুলো আমরা 150 টাকা 160 টাকা গজ বিক্রি করছি ভাইয়া। এই যে, আর তারপরে আরেকটা দেখাবো। এর আগের ভিডিওতে আমরা দেখাচ্ছি একটা অন্য কালারের, এবার দেখাবো এই কালার। সবাই বলে ভাইয়া ওই কালার এই কালার আননি কেন? এই যে গোলাপি কালার, অনেক সুন্দর। এগুলো আমাদের সব কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মাল কালেকশন করি।
সবাই ভিডিও না টেনে পুরো ভিডিওটাই দেখবেন।
এই যে দেখেন জামাটা অনেক সুন্দর। এই যে হ্যাঁ ভাইয়া অনেক সুন্দর, এগুলো আকর্ষণীয়, এগুলো চাহিদাও খুব ভালো।
ও অনেক সুন্দর তো ভাই, অনেক সুন্দর।
মাত্র 120 টাকা গজ। আমরা 160 টাকা গজ বিক্রি করতাম, কিন্তু এখন আবার চলতেছে।
যাক অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ভাইয়া, প্রত্যেক গজ মাত্র 120 টাকা।
আপনি
এই যে তারপরে একটা দেখাবো পিঁয়াজ কালার ভিতর। এই যে দেখেন, হ্যাঁ ভাইয়া এগুলো, হ্যাঁ ভাই এগুলো সবগুলো পাকিজার সিল থাকবে।
পাকিজা না ভাই? সিল আছে কি? পাকিজা সিল আছে কি? দেখি দেখি একটু ভাই পাকিজার সিল দেখান।
অবশ্যই অবশ্যই দেখাবো ভাই। এই যে দেখাবো, ভালো ভালো একটা পয়েন্ট লিয়ে ধরছেন। এই যে দেখেন পয়েন্ট, এই যে পাকিজা স্বর্ণ ডিজিটাল পিন, এই যে পাকিজা, প্রত্যেক গজে গজে লেখা থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
অবশ্যই দেখে নেবেন ভাই, এখানে কোনো দুই নাম্বারই ব্যবসা হয় না ভাই, দেখে দেখে নেবেন। এই যে জামাই যে না,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। আপনি যে প্রমাণ সহ বিক্রি করেন ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই আমরা প্রমাণ ছাড়া বিক্রি করি না। আর ভাই আমরা কাপড় দেওয়া মানুষকে অবশ্যই ভালো দিব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, মাত্র হোম ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা।
হোলসেল নিতে আসলেও তো দেওয়া যাবে তো না ভাই?
হ্যাঁ ভাইয়া হোলসেলও দেওয়া পারবো, সমস্যা নাই, সবকিছুই দেওয়া যাবে। এই দেখেন বাংলাদেশের খেলা হচ্ছে, যে বাংলাদেশের খেলা অনুযায়ী যে পিন চলে আসছে, দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর তো ভাই, অনেক সুন্দর।
এই যে একটা কালেকশন দেখাবো ভাইয়া। এই যে আবারও বানাইছে, এই যে কালো কালার, অনেক সুন্দর। এই যে এটা হবে রন্না।
যাক ভাই, এই যে সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন এটার সাথে অনেক সুন্দর একটা জামা পাবে। প্রত্যেক গজ মাত্র 120 টাকা। এই যে রন্নাটা খুলে দেখাবো ভাইয়া, দাঁড়া।
না না থাক ভাই, সুন্দর, এইভাবে সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ ভাইয়া, অবশ্যই যাচাই করে নেবেন, দেখে শুনে নেবেন। আমাদের দোকানের লোকেশন বগুড়া সদর উপজেলা, রেলওয়ে আদর্শ হকার্স মার্কেট, 171 নম্বর দোকান, সৌরভ শ্যাপ ক্লথ স্টোর। যারা আমাদের এরিয়ার ভিতর আছেন অবশ্যই দোকানে এসে ভালোভাবে দেখে শুনে জামা নিয়ে যাবেন।
আর নাই ভাই, আর নাই।
হ্যাঁ ভাইয়া আরো থাকবে না কেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা ভাই,
এই যে দেখেন ভাইয়া অনেক সুন্দর একটা, এগুলো সবগুলো পাকিজা, অবশ্যই পাকিজা সিল দেখে নেবেন। এই যে দেখেন অনেক সুন্দর ফুল ও ডালের মিশ্রণে থ্রি পিস গুলো, টু পিস গুলো। এই যে ওটা জামা, এই যে ওর সাথে ম্যাচিং রুম।
ফুল 2.5 গজ একবারে রন্না পাবেন, অনেক বড় বিশাল রন্না হবে।
আর নাই, আর নাই ভাই, শেষ হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই আরো থাকবে, এই যে এগুলো আছে ভাইয়া দেখেন।
আরো আছে আপনাদের তো অনেক কালেকশন ভাই,
হ্যাঁ ভাইয়া এগুলো অনেক কালেকশন দেখতে পারেন। এই যে পাশেও আছে ভাইয়া, এই যে দেখেন আরেকটা কালেকশন আছে ভাইয়া, হিট, এই যে হিট কালেকশন বের করছে ভাইয়া, রানী গোলাপ। সবাই বলে ভাইয়া রানী গোলাপ কাপড় নাই, এই যে দেখেন সবাই বলে প্রিন্টের, এই যে রানী গোলাপ গ্লিটার চলে আসছে আবার।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ ভাইয়া যারা যারা নিবেন অবশ্যই ভিডিওর নিচে WhatsApp number দেওয়া থাকবে, যোগাযোগ করবে। এই যে দেখেন এটা রন্না থাকবে আর জামা।
অনেক এটার ম্যাচিং রোড না না ভাই?
হ্যাঁ এই যে এটা রন্না, এর সাথে ম্যাচিং জামা।
তার সাথে পায়জামা নিলে কতটুকু দিতে হবে, কয় টাকা দিতে হবে ভাই?
যদি অনেকের স্বাস্থ্য ভালো অনুযায়ী 2 গজ 4 গেলে লাগে, আবার অনেকে 2.5 গজ লাগে, যার যেটাই লাগুক আমরা মাত্র 150 টাকা করে পায়জামা কাপড় নেবো।
অনেক কমে দিচ্ছেন ভাই, এত সাশ্রয়ে।
হ্যাঁ ভাইয়া অনেক কমে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া 100 100 কাপড় রং কর সব গ্যারান্টি থাকবে এবং আমাদের কোম্পানির নামে সিল দেওয়া থাকবে, অবশ্যই কোম্পানি থেকে নেবে।
কাপড় ভালো হবে তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে। আর দু একটা দেখান যায় না ভাই নতুন কালেকশনের মধ্যে?
হ্যাঁ দেখান যাবে না কেন ভাই, এই যে পেঁয়াজ কালার ভিতর দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, বললামই তো।
দেখি ভাই দেখি।
এই যে দেখেন এটা হচ্ছে রন্না, হ্যাঁ এটা হচ্ছে রন্না, আর এর সাথে এই যে জামা, একবারে জামা রন্না ম্যাচিং, এই যে জামা রন্না ম্যাচিং।
আচ্ছা অনেক সুন্দর ভাই, আপনার তো শেষ কালেকশন অনেক সুন্দর তো ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর হিট ডিজাইন ভাই।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি তো অনেক সুন্দর ডিজাইন নিয়ে আসছেন।
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম।